এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখলে আমার পায়ের নখটা কি করে মানে হোঁচট খেয়ে উঠে গেছিলো। তো পুরো ব্যথা, তার সাথে কম্বলের মধ্যে মানে ঘুমোতেই পারছি না, খোঁচা লাগছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে খেলাম গরম গরম এক কাপ চা রোদে বসে, আর মা করছে পুজো। তারপর ভাবলাম যে না, ভাই যেহেতু বাড়িতে আছে ওকে দিয়ে আজকে নখটা কাটিয়ে দিই, কারণ এত ব্যথা কি আর বলবো। আর আমার তো চলছে নিরামিষ, তাই আমার ভাই আমাকে দেখিয়ে দেখিয়ে ডিম খাচ্ছে। যাই হোক, আমার যেহেতু নিরামিষ চলছে তাই আমার অত লোভও ছিল না। তারপর আমি বানালাম পনির, বানিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসি আবারও কীর্তনে। যেহেতু বাড়ির সামনে কীর্তন, তো আসতে তো হবেই রোজ রোজ। তো আজকে এসেছি লীলা কীর্তন দেখতে। তো আজকে একটা পালা হচ্ছে, সেটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের কিছু একটা হচ্ছে, তো ওইটাই দেখছিলাম সবাই মিলে। দুই মণিও এসছে আমার, মেঝোমণি আর ছোটোমণি, তার সাথে বাবানও এসছে। মা আজকে আসতে পারিনি দুপুরে, কারণ মা আসবে সন্ধ্যাবেলাতে। তো এখন লীলা কীর্তন শেষ হওয়ার পর সন্ধ্যা আরতি হচ্ছে। ওই যে বললাম আমাদের কীর্তনে আসার মেন কারণই হচ্ছে ওই সন্ধ্যা আরতি দেখবো আর পরিক্রমা করব, বেশ নাচানাচি মজা হয়। তো আজকেও সেরকমটা করে তারপরে বাড়ি চলে আসলাম। সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালোই লাগলো। দেখা হবে নেক্সট।